আসসালামু আলাইকুম বন্ধুরা, JS Bong Kitchen চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা ছোট্ট এবং সহজ রেসিপি। এই রেসিপিটা দেখলে যে কেউই বানাতে পারবে। আজকের রেসিপি বাদাম পকোড়া। তো বাদাম পকোড়া কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। বাদাম পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এতে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ বিট লবণ, অল্প গোলমরিচ গুঁড়ো ও 1 চামচ ধনে ও জিরে গুঁড়ো। এইবারে সব উপকরণগুলি অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার 1 কাপ বেসনের জন্য 2 কাপ বাদাম দিয়ে দিচ্ছি। মিশ্রণটি একটু ঘন হয়ে গেছে, তাই আর একটু পানি দিয়ে মেখে নিচ্ছি। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার গরম তেলে একটা একটা করে ছেড়ে দেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, বিট লবণ, সাদা লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য নিচ্ছি, তোমরা চাইলে বাদ দিতে পারো। এবার সব মশলাগুলো মিশিয়ে বাদাম পকোড়ার উপরে ছড়িয়ে দিচ্ছি।